শ্বা'সরু'দ্ধকর ম্যাচে সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারল বাংলাদেশ। শেষ হয়েও হইল না শেষ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে 100 ওভার শেষে মনে হচ্ছিল তাই। খেলা গড়ায় সুপার ওভারে। তবে মূল ম্যাচের শেষ অঙ্কে যা নিয়তি ছিল সেই নিয়তি সাইফ হাসান বদলে দিয়েছিলেন অবিশ্বাস্য শেষ ওভারের বোলিংয়ে। সুপার ওভার শেষে সেই নিয়তি ফিরে এলো। বাংলাদেশ হারল তাদের ইতিহাসের প্রথম সুপার ওভারে। মোস্তাফিজুর রহমানকে তুলে দেওয়া হয় সুপার ওভারটা। প্রথম বল থেকে 1 রান নেই ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় বলে শেরফান বাদার ডিপ এক্সট্রা কাভারে ক্যাচ দেন সাইফ হাসানকে। তৃতীয় বলে নতুন ব্যাটার ব্রেন কিং নেন 2 রান। চতুর্থ বলে কিং ক্যাচ তুলে দিয়েছিলেন কাভারে, তবে ক্যাচটা নিতে পারেননি মেহেদী হাসান মিরাজ। 1 রান নিয়ে নেই ওয়েস্ট ইন্ডিজ। পঞ্চম বল থেকে এলো 2 রান। শেষ বলে হোপের ব্যাটের কানায় লেগে চলে যায় বাউন্ডারিতে। ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভার থেকে পায় 10 রান। জয়ের জন্য বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় 11 রানে। স্বাগতিকদের হয়ে ব্যাট করতে নামেন সাইফ হাসান ও সৌম্য সরকার। প্রতিপক্ষ বোলিংয়ের জন্য আনে আকিল হোসেনকে। তিনি প্রথম বলেই করে বসেন ওয়াইড। এরপরের বলে মিড উইকেটে উড়িয়ে মেরে 2 রান নেন সৌম্য সরকার। সে বলটা নো ডেকে বসেন আম্পায়ার তানভীর আহমেদ। ফ্রি হিটে অবশ্য একটি রানই নিতে পেরেছেন সৌম্য, তবে তাতে ক্ষতি খুব একটা তখনও হয়নি। এক বল থেকেই যে 5 রান এসে পড়েছে। তবে সাইফ স্ট্রাইকে এসে প্রথম বলটা মিস করেন। প্রথম ডটটা দেই বাংলাদেশ। দ্বিতীয় বলে সিঙ্গেল নেন সাইফ। তৃতীয় বলে সমীকরণ নেমে আসে 5 রানে। চতুর্থ বলে সৌম্য সরকার বিদায় নেন ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে। 2 বলে প্রয়োজন ছিল 5 রান, তখন নাজমুল হোসেন শান্ত নেমে নেন সিঙ্গেল। প্রয়োজনে নেমে আসে 1 বলে 4 রানে। সেই মুহূর্তে আকিল হোসেন দেন আরও একটা ওয়াইড। শেষ বলে আসে মোটে 1 রান। ফলে সুপার ওভার থেকে 9 রান তুলতে পারে বাংলাদেশ, ম্যাচটা শেষ করে হার দিয়ে। তার আগে ওয়েস্ট ইন্ডিজকে অবিশ্বাস্য এক জয় উপহার দিয়ে দিচ্ছিল সেই হোপ। আক্ষরিক অর্থে বাংলাদেশের সব আশা কেড়ে নিচ্ছিলেন। তার ব্যাটে চড়েই ওয়েস্ট ইন্ডিজ আশা দেখিয়েছিল জয়ের। ঠিক সেই সময় পথ আগলে দাঁড়ালেন সাইফ হাসান। শেষ ওভারে 5 রান প্রয়োজন ছিল, তিনি দিলেন 4 রান, আর তাতেই খেলাটা গড়ল সুপার ওভারে। প্রথম 2 বলে ডট দিয়ে পরিস্থিতিটা দেশের অনুকূলে নিয়ে আসেন সাইফ হাসান। এরপর 2 বলে 2 সিঙ্গেল আর লড়াইয়ে ফেরে ওয়েস্ট ইন্ডিজ। শেষ 2 বলে প্রয়োজন ছিল 3 রান, তখনই আকিল হোসেনকে বোল্ড করেন সাইফ। শেষ বলে 3 প্রয়োজন ছিল। নতুন ব্যাটার খারি পিয়ারে ছক্কা হাঁকাতে গিয়ে তুলে দিয়েছিলেন আকাশে। সে ক্যাচটা নিতে পারেনি উইকেট রক্ষক নুরুল হাসান সোহান। ইতিমধ্যে 2 রান নিয়ে নেই ওয়েস্ট ইন্ডিজ, ফলে ম্যাচটা হয় টাই।
এই ম্যাচের আগে এক গাদা রেকর্ড হয়ে গেছে। এত সব রেকর্ডের ম্যাচে বাংলাদেশ পেয়ে গেল ওয়ানডে ইতিহাসে তার প্রথম ম্যাচের স্বাদ। নতুন ইতিহাসের সাক্ষী হয়ে হয় মেহেদী হাসান মিরাজের দল। তবে সেই প্রথম জয়টা দিয়ে রাঙাতে পারেনি। হেরে গিয়ে সিরিজ জয়ের অপেক্ষাটাও বাড়িয়েছে বইকি। তার আগ পর্যন্ত প্রথম ম্যাচের চিত্রনাট্য মেনেই নেন এগোচ্ছিল ম্যাচটা। মন্তর ব্যাটিংয়ে 200 রান নিয়ে তখন শঙ্কা জেগেছিল। সেই শঙ্কাটা দূর করলেন প্রথম ম্যাচের নায়ক রিশাদ হোসেন। রান তুললেন আগের ইনিংসের চেয়ে বেশি। বাংলাদেশের রান হলো আগের দিনের চেয়ে বেশি। এরপর নানা রেকর্ড হলো বটে, তবে বাংলাদেশের ছিল আগের ম্যাচের মতোই জয় খুব।